আসসালামু আলাইকুম। এখন আমরা আবার একটি ভিডিও নিয়ে এসেছি। এখানে বিভিন্ন রকমের মেশিন পাওয়া যায়। এমন কোনো মেশিন নাই যে এখানে পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায়, এ টু জেড। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সব কিছু পাওয়া যাবে।
যত্ন করা যত্ন করাইলি এই টাকাটা কে দেবে?
আর এখানে মেশিন মেরামত করার জন্য একটি কর্মচারী অলরেডি সবসময় থাকে।
হবে না, হবে না।
তোমার
আসো মেরুন। আছি আলহামদুলিল্লাহ।
এটি আমার মামার দোকান। মামার দোকান
কি দেখো
এটি যে জায়গা দেখা যাচ্ছে এ
দাও, হাওয়ায় ঠান্ডা
যাবতীয় সব কিছুই করে আর কি। এর একটি যানবাহন আছে, যদি কেউ মেশিন নেয় তাহলে এই ভাই মেশিন সাথে সাথে দিয়ে আসে, যেখানে দেয়া নেওয়া সেখানে সেল দিয়ে আসে।
তাতে ক্যান তৈরি যায় কালারই আরাম। হ্যাঁ, ওখানে ওইগুলো ভেড়ি হ্যাঁ এইখান ভাই তো
এখানে মেশিন নিয়ে যাওয়ার জন্য কোনো বাইরে গাড়ি দরকার হয় না, গাড়ি শোরুমের মধ্যে একটি আছে।
হ্যাঁ, পাই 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 লাইট সব হবে।
আমি আমি কথা
আপনারা যে কোনো জায়গায় মেশিন নিতে গেলে মেশিনের
কি দাও পেপার দাও।
মানে দাম নিয়ে সব দিকে সমস্যা, কিন্তু এখানে কোনো সমস্যা নাই। এখানে নিয়ম মতন মেশিন পাবেন, দাম কোনো বেশি দাম ধরা হবে না, কমও হবে, নিয়মের মধ্যে থাকবে। আর যদি মেশিনে কোনো সমস্যা হয় তা ঠিক করার জন্য লোক আছে।
ক্লিয়ার।
এখানে মেশিন হবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার নতুন ভিডিও দিতে ভালো লাগবে। তাই নতুন আমরা তো খাটি কিছু পাওয়ার হয়, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের উৎসাহিত লাগাবেন। এ বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।